শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যদি আপনার জীবনে চারিদিক থেকে অর্থকষ্ট ঘিরে ধরে, তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে রেখে দিন এই ছোট্ট একটি জিনিস। ভগবানের কৃপায় আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের উদয় ঘটবে এবং আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকেই চাই প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। বন্ধুরা, ইনকাম করাটা যেমন কঠিন, ঠিক তেমনই আপনার অক্লান্ত কঠোর পরিশ্রমের ন্যায্য মূল্যটা নিজের কাছে ধরে রাখা, অর্থাৎ অর্থকে নিজের কাছে সঞ্চয় করে রাখাটাও কঠিন। তবে আপনি সমাজে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন যদি অর্থকে নিজের কাছে সঞ্চয় করে রাখতে পারেন, তবেই আপনি একজন ধনী ব্যক্তি হয়ে উঠবেন। আপনি ধনী ব্যক্তিদের মধ্যে একজন হবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এমন কিছু কাজ রয়েছে যে কাজের মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়, দুর্ভাগ্যকে জীবন থেকে দূরে সরিয়ে সৌভাগ্যকে কাছে টানা যায়, দারিদ্রতাকে দূরে সরিয়ে কোটিপতি হওয়া যায়। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে এমন একটি শক্তিশালী ও চমৎকারী উপায়ের কথা জানাবো। অবশ্যই বন্ধুরা, এই উপায়টি আপনাদের জীবনে প্রয়োগ করে একবার দেখুন। আপনারা এই উপায়টি করবার পর একবার লটারি কেটে দেখুন, আপনাদের ভাগ্যের চাকাটা পুরোপুরিভাবে ঘুরে যাবে। তবে বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই চমৎকারী উপায়টি করতে পারলে শুধু লটারি কাটলে আপনারা জিততে পারবেন তা কিন্তু নয়, যে কোনো না যে কোনো দিক থেকে কারোর না কারোর মাধ্যমে আপনাদের হাতে অর্থ আসবেই আসবে।
বন্ধুরা, একথা সত্য, আমাদের প্রত্যেকের জীবনে যেমন সুখ রয়েছে, শান্তি রয়েছে, ঠিক তেমনই অশান্তি কম বেশি আমাদের জীবনে রয়েছে। উত্থান যেমন রয়েছে, ঠিক তেমনই পতনও রয়েছে। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, জীবনে যেমনই পরিস্থিতি আসুক না কেন, খুব অল্পতেই আপনারা ভেঙে পড়বেন না, দুর্বল হবেন না। কারণ বন্ধুরা, আপনি যদি অল্পতে ভেঙে পড়েন, দুর্বল হয়ে পড়েন, তো আগামী সামনের দিনে আপনাদের যেটুকু পাওয়ার আছে সেটুকু কিন্তু পাবেন না। তাই সর্বদাই নিজেকে শক্ত করে ধরে রাখুন, ভেঙে পড়বেন না, দুর্বল হবেন না, জীবনের সঙ্গে লড়াই করতে শিখুন। সুতরাং আপনারা চেষ্টা করে যাবেন আপনার জীবনকে সুন্দর করে গড়ে তোলার, কঠিন পরিস্থিতিকে হার মানিয়ে জীবনে আলোর পথ আনার। বন্ধুরা, মনে রাখবেন, জীবনে অন্ধকার যেমন আসে, অন্ধকারের পর কিন্তু জীবনে আলো আসে। তাই জীবনে যেমন কষ্ট আসে, দুঃখ আসে, ঠিক তেমন জীবনে সুখও আসে, শান্তিও আসে। এই সমস্ত কিছুই নিয়ে আমাদের প্রত্যেকের জীবন। তবে বন্ধুরা, অনেক ক্ষেত্রে সফলতা জীবনে আসতে একটু দেরি হয়, আবার অনেকের জীবনে সফলতা খুব তাড়াতাড়ি আসে। তবে বন্ধুরা, যারা আর্থিক দিক থেকে জীবনে অত্যন্ত কষ্ট পাচ্ছেন, কিছুতেই চেষ্টা করার পরেও জীবনে আর্থিক উন্নতি করতে পারছেন না, তাই বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর সমস্ত নিয়মবিধি মেনে সঠিকভাবে এই উপায়টি করে দেখুন। 100% গ্যারান্টি, আপনারা জীবনে সফলতা পাবেনই পাবেন। তবে বন্ধুরা, আপনাদের একটা কথাই বলবো, টোটকা করুন, উপায় করুন, অবশ্যই মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে করবেন, নতবা এই উপায়ের ফল কোনোভাবেই জীবনে পাবেন না। কারণ বন্ধুরা, কথাতে আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই শুধুমাত্র বিশ্বাস, ভক্তি আর ভালোবাসা রেখে এই উপায় করুন আর লটারি কাটুন, অবশ্যই আপনারা জয়ী হতে পারবেন। এই উপায়টি করবার কিছুদিনের মধ্যেই অর্থ যেখান থেকে হোক, যেদিক থেকে হোক আপনাদের হাতে আসবেই। বন্ধুরা, এই উপায়টি আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারেন। তো যেই দিনই এই উপায় করবেন সেই দিন আপনারা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, বেশি বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না, এতে আপনাদের ভাগ্য ঘুমিয়ে পড়তে পারে।
তাই আপনারা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে সবার প্রথমে আপনাদের হাতের তালুর দর্শন করবেন। বন্ধুরা, মনে রাখবেন, আমাদের প্রত্যেকের হাতের তালুতেই মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। তো হাতের তালু দর্শন করে সমস্ত দেবদেবীর আহ্বান করবেন, প্রণাম জানাবেন। তারপর মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে অবশ্যই প্রণাম জানাবেন, ক্ষমা চেয়ে নেবেন। তারপর ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন। বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঠাকুর ঘরে যাওয়ার আগে আপনারা তিনটি একদম নিখুঁতি পরিষ্কার অশ্বত্থ পাতা নেবেন, ছেঁড়া ফাটা নেবেন না। আর একটি নতুন তালা চাবি সমেত বাজার থেকে কিনে আনবেন। বন্ধুরা, এই দুইটি জিনিস অবশ্যই আপনারা এই উপায়টি করবার আগের দিন সংগ্রহ করে রেখে দেবেন। তারপর এই দুইটি জিনিস আপনাদের ঠাকুর ঘরে থাকা ইষ্ট দেবদেবীর চরণে রেখে দেবেন। তারপর প্রত্যেক দিন যেভাবে ঠাকুরের নিত্য পূজা করেন, ভোগ অর্পণ করেন, ঠিক একইভাবে পূজা পাঠ করবেন, ভোগ অর্পণ করবেন। আর আপনাদের ইষ্ট দেবদেবীর সামনে বসে হাত জোড় করে 108 বার ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, আমাদের হিন্দু সনাতন ধর্মে এই অশ্বত্থ পাতা দিয়ে অনেক রকম টোটকা বা উপায় করা যায়, আর তালা চাবি দিয়ে বন্ধ ভাগ্যের দরজা খোলা যায়। বন্ধুরা, এইরকম ছোট ছোট অনেক উপায় রয়েছে। অনেক মানুষ এই রকম উপায় করে জীবনে সফলতা পেয়েছেন। বন্ধুরা, এই উপায় করবার আগে একটি নতুন তালা কিন্তু অবশ্যই আনবেন, আর তিনটি একদম নিখুঁতি অশ্বত্থ পাতা নেবেন। এই দুইটি জিনিস দিয়ে কিন্তু আপনাদের এই উপায়টি করতে হবে। এই দুইটি জিনিস একসঙ্গে আপনাদের বালিশের তলায় কিন্তু রেখে দেবেন, মাথার বালিশের তলায়। যে বালিশে মাথা দিয়ে আপনি রাতে ঘুমান সেই বালিশের তলায় এই দুইটি জিনিস রাখবেন। বন্ধুরা, পূজা পাঠ শেষ হওয়ার পর সেই অশ্বত্থ পাতা আর তালা ঠাকুরের চরণ থেকে তুলে নেবেন। তারপর আপনাদের বালিশের তলায় সেই অশ্বত্থ পাতা আর তালা চাবি সমেত রাখবেন। প্রথমে কি রাখবেন? প্রথমে তিনটি অশ্বত্থ পাতা রাখবেন, তার ওপর তালা চাবিটি রেখে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, তালাটা সবসময় বন্ধ করে রাখবেন আর তালার গায়ে চাবিটা রাখবেন।
তারপর আপনারা ওই বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমানোর আগে অবশ্যই কিন্তু আপনারা ভগবানের নাম স্মরণ করবেন, মনে মনে আপনাদের মনস্কামনা ভগবানকে জানাবেন। আপনারা আপনাদের জীবনে যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা ভগবানকে জানাবেন। আপনাদের জীবনে যদি আর্থিক সমস্যা থাকে তো সেই আর্থিক সমস্যার কথা ভগবানকে জানাবেন। তারপর আপনারা ঘুমিয়ে পড়বেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের নিত্য পূজা পাঠ করবেন, ভোগ অর্পণ করবেন। তারপর কি করবেন, সেই অশ্বত্থ পাতা আর তালা চাবি আপনাদের বালিশের তলা থেকে নিয়ে সোজা চলে যাবেন আপনার বাড়ির আশেপাশে যে মন্দির রয়েছে সেই মন্দিরে চলে যাবেন। যদি শিব মন্দির থাকে, কালী মন্দির থাকে, কৃষ্ণ মন্দির থাকে, হনুমানজির মন্দির থাকে, তো যে মন্দির থাকবে সেই মন্দিরেই চলে যাবেন। তারপর সেই তালা চাবি হাতে নিয়ে সেই মন্দিরের ভগবানের সামনে দাঁড়িয়ে আপনাদের মনস্কামনা ভগবানকে জানাবেন। আপনাদের জীবনে যদি আর্থিক সমস্যা থাকে অবশ্যই জানাবেন। তারপর বন্ধুরা, আপনি সেই তালা চাবিটি মন্দিরের সামনে রেখে দেবেন। ঠিক যেভাবে বালিশের তলায় তালা চাবি অশ্বত্থ পাতা রেখেছিলেন ঠিক একইভাবে রাখবেন। প্রথমে তিনটি অশ্বত্থ পাতা রাখবেন, তার ওপর তালা চাবি রেখে দেবেন। এইভাবে রেখে দিয়ে আপনারা কিন্তু বাড়ি চলে আসবেন, সোজা বাড়ি চলে আসবেন, আর পিছন ফিরে তাকাবেন না। বন্ধুরা মনে রাখবেন, যেই দিন আপনি এই উপায় করবেন সেই দিন থেকে আস্তে আস্তে আপনাদের জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, আপনাদের জীবন বদলাতে শুরু করবে। এই উপায়টি করবার পর সৌভাগ্য আপনার পিছনে পিছনে চলে আসবে। বন্ধুরা মনে রাখবেন, আপনি মন্দিরে যে তালা চাবি রেখে আসবেন, যে কোনো না যে কোনো দিন, যে কোনো না যে কোনো ব্যক্তি একদিন না একদিন সেই তালা হাতে নেবে আর তালা থেকে চাবি খুলবে। যখনই এই তালা খুলবে, কোনো ব্যক্তি যখনই ওই মন্দিরের তালাটা খুলবে, জানবেন আপনার ভাগ্য খুলে গেল, আপনার ভাগ্য আপনার কাছে এসে ধরা দেবে। বন্ধুরা, এই উপায়টি করবার পর থেকেই দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন বদলাচ্ছে। আর এই উপায়টি করবার একদিন পর থেকে আপনারা প্রত্যেক দিন একটি করে লটারি কাটতে থাকবেন। যখনই মন্দিরের তালাটি কেউ খুলবে তো আপনার ভাগ্য খুলে যাবে, আপনি প্রচুর পরিমাণে অর্থ পেয়ে যাবেন, আপনার ভাগ্য সুন্দর হয়ে উঠবে, আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে জীবন সৌভাগ্যে ভরে উঠবে। আপনি জীবনে অর্থপ্রাপ্তি অবশ্যই করতে পারবেন। আপনার জীবনে অর্থপ্রাপ্তির যোগ শুরু হয়ে যাবে, আপনারা লটারি জিততে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, শুধু লটারি নয়, অর্থ যেদিক থেকে হোক যেখান থেকে হোক আপনাদের হাতে আসবেই। বন্ধুরা, আপনি আজ বা কাল এই উপায়টি করলেন, সঙ্গে সঙ্গে কিন্তু তার রেজাল্ট পেয়ে যাবেন তা কিন্তু কখনোই নয়। আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনি মন্দিরে যে তালা চাবিটি রেখে আসলেন সেই তালাটি কেউ খুলবে, আর এই তালাটি খোলার পরেই আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে, আপনার ভাগ্যের উদয় ঘটবে, আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিবর্তন হবে, আপনি প্রচুর অর্থ পেয়ে যাবেন, আপনি ভগবানের কৃপায় কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, এই উপায়টি আপনারা খুব সহজেই করতে পারবেন, আর এটা কোনো সাধারণ উপায় নয়, ভীষণই শক্তিশালী ও চমৎকারী উপায়।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।